আগামী ৮, ৯ ও ১০ নভেম্বর চাঁদপুরে শুরু হতে যাচ্ছে চরমোনাইয়ের নমুনায় ৩ দিনব্যাপী ইজতেমা। এ উপলক্ষে ১১ সেপ্টেম্বর বুধবার ইজতেমার মাঠ পরিদর্শন করেন মাহফিল বাস্তবায়ন কমিটির নেতৃবৃন্দ। তারা ইজতেমা মাঠের বর্তমান অবস্থান সম্পর্কে সন্তুষ্টি প্রকাশ করে গণমাধ্যমকে বিভিন্ন তথ্য তুলে ধরেন।
আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে 2019 এবং 2021 সালে এই মাঠেই চরমোনাইয়ের নমুনায় 3 দিন ব্যাপী মাহফিল হয়েছিল। বিগত 2-3 বছর রাজনৈতিক অস্থিরতা এবং ওলামা একরামের শিডিউল নিয়ে আমরা সর্বসাকুল্যে গুছিয়ে উঠতে পারিনি, এই কারণে কিছুটা গ্যাপ হয়েছে। তারপরেও চাঁদপুরবাসীর আকাঙ্ক্ষা ছিল মাহফিলটা যেন নিয়মিত হয় এবং ধারাবাহিকতা বজায় থাকে। তাই আমরা ইনশাআল্লাহ আমাদের কেন্দ্র এবং বিভাগ থেকে আমরা মাহফিলের তারিখ, চূড়ান্ত তারিখ আমরা পেয়েছি আগামী নভেম্বরের 8, 9, 10। ইনশাআল্লাহ সেই উপলক্ষে আমাদের একটা মজবুত বাস্তবায়ন কমিটি হয়েছে। এই বাস্তবায়ন কমিটি আজকে এই মাঠ কর্তৃপক্ষের কাছে আবেদনপত্র দাখিল করেছে এবং প্রশাসনের কাছেও আবেদনপত্র দাখিল করবে ইনশাআল্লাহ। এবং মাহফিলের প্রস্তুতি এখন থেকেই শুরু হয়ে গেছে। এই কারণে আজকে আমাদের বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আমরা মাঠ পরিদর্শনে এসেছি। মাঠের কী কী কাজ বাকি আছে, বাকি কাজগুলো আমরা ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যেই মাঠের কাজের পরিচর্যার কাজ আমরা শুরু করব। বাকি মাহফিলের অন্যান্য বিষয়গুলো ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা তাৎক্ষণিক আপডেট আমরা জানিয়ে দিব ধারাবাহিকভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে যেন চাঁদপুরবাসীর হেদায়েতের জন্য কবুল করে, এই জন্য চাঁদপুরবাসীর কাছে আমরা খাস করে দোয়া চাই। তারিখ চূড়ান্ত হয়েছে আগামী নভেম্বরের 8, 9, 10। এবার আমাদের আলোচনা হয়েছে চাঁদপুরে এই মাহফিলে চাঁদপুরে ইনশাআল্লাহ সারা বাংলাদেশের যত স্কলার ওলামায়ে কেরাম, বুজুর্গ ওলামায়ে কেরাম সবার আগমন ঘটবে ইনশাআল্লাহ।
তো পাই আর শোনাও ইনশাআল্লাহ।
ভাই, সাধারণ মানুষকে মাহফিলের মুখী করার জন্য আপনাদের প্রচারণাটা কবে থেকে শুরু করবেন?
আমাদের প্রচারণা আশা করি ইনশাআল্লাহ আগামী 15 দিন পরেই আমাদের প্রচারণা আনুষ্ঠানিকভাবে ইনশাআল্লাহ আমরা শুরু করব। আমাদের প্রকাশনা এবং ওলামা একরামের দাওয়াতি কাজ প্রায় আমাদের শেষ পর্যায়ে আছে। আমাদের ওলামা একরামের দাওয়াতি কাজ সম্পূর্ণ হলে আমরা প্রচার কাজটা ইনশাআল্লাহ আনুষ্ঠানিকভাবে শুরু করব। আর এবছর আমরা নতুনত্ব রেখেছি হলো কোন ওলামা একরাম কোন বিষয়ের উপর কি আলোচনা করবেন, কখন আলোচনা করবেন, বিষয়ভিত্তিক বিষয়টি আমরা আপডেট জানিয়ে দেব।